হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ উল্টো রথ, সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি আর বৌদি আর ডুগু সাথে একসাথে তিনজন মিলে যাব রথ দেখতে। আমাদের পাড়ায় একটা ছোট্ট রথ বেরোয়, তোমরা তো আমার মানে সোজা রথের দিন দেখেইছিলে, আমি একটা শর্ট ব্লগ দিয়েছিলাম। তো আজ আমরা রেডি রেডি হয়ে এখন বেরিয়েছি, তো রথের রথ দেখতে যাব। আর এই যে কি বাবা, কোথায় যাব?
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, কিন্তু কোথায় যাব বলো? না ওরকম করে না, শোনো ওরকম করে না, ওরকম করে না কিন্তু, বালি দিয়ে পাথর দিয়ে। বিশ টাকার অনেকগুলো দেয় জিলাপি। এই বৌদিও চলে আসছে, আমরা এখন যাচ্ছি রথ দেখতে। পিসি আছে তো।
আয় আয় ধরবো আয়।
রথে ঘুরে টুরে এবার চলে এসেছি পাড়ারই এই একটা ক্যাফেতে, ওয়ার্ম কাপে। বলো, সেই তো প্রসাদ খাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
স্মাইল করে দাও তো একটু, স্মাইলি চিজ করে দাও তো, ওখানে করে দাও, আর একটু চিজ করে দাও ওইখানে মার দিকে তাকিয়ে।
চোখ মুখের অবস্থা দেখছো?
বন্দি আয় বন্দি আয়।
কি কোনটা খাবি বল, কোনটা খাবি? হ্যাঁ এটা খাবা? ঠিক আছে, আমি পাপাকে বলবো, ঠিক আছে? কোনটা খাবা বলো? হ্যাঁ পাপা অফিসে। উরে বাবা, দেখো ঘুরে টুরে এসে আমার পিসি তো আসে না, তোমাদের বললাম আমি। এখন রাতে ডিনারে বানাবো এই যে তড়কা, আজকে সিটি দিয়ে নিলাম, আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, এখন বানাবো। তেল দেওয়া দেখে তো আরেকজনের হার্ট অ্যাটাক। প্রায় দিনই তো আমি মনে করো আমরা বাইরে থেকে রুটি তরকা রাতে এনে এনেই খাই। আর আজকে কি মনে হলো, মানে আজকে কেন, আর বেশ কয়েকদিন হয়ে গেছে তরকার একটা ওই ডালের লাইন্সে গেছিলাম, তখন এই তরকা মিক্স একটা নিয়ে এসেছিলাম। কবে থেকে কবে থেকে পার্থ বলেই যাচ্ছে যে একদিন তরকা বানাবো, একদিন তরকা বানাবো, দাঁড়াও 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 বানাবো বানাবো, ইচ্ছা করছিল না, হয়ে উঠছিল না। সব থেকে মেন কথা ইচ্ছাই করছিল না। যাই হোক আজকে যেহেতু ভাবলাম পিসিও আসছে না, তো আজকে একটু রাত্রেবেলা তরকা বানিয়ে নিয়ে আর রুটি করবো। দেখো আমার তরকা প্রায় রেডি, আর একটু হবে, চাপা দিয়ে নিই।
এটা কি এক তরকা হচ্ছে না?
এক তরকাই হচ্ছে, এখনো এক পড়ে নাই, এটাকে একটু আমি প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি, তো আর একটু জানি না কেমন হবে।
হুম।
কি
কি করিস? ওই এটা কি হলো? ওটা রেখে আসো, যাও যাও যাও, ওখানে রাখো, যাও। এ গায়ের মধ্যে কি হচ্ছে এটা? কি হলো বাপ্পা? ওটা রেখে দাও। আসো এদিকে আসো, এদিকে আসো, রেখে দাও। কি হলো? চলো চলো, রাখবে, চলো একা একা চলো, চল রাখবি।
তো দেখো এইদিকে রুটি বানানো কমপ্লিট, আর এইদিকে তরকাও রেডি।